খুবই চমৎকার। Very nice decoration this one. Dragon.
আসসালামু আলাইকুম। চীনের গুয়াংজু শহর থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি গুয়াংজু শহরের বেজিং লো ওয়াকিং স্ট্রিট এটা ভালোভাবে আপনাদের সামনে উপস্থাপন করব।
Very nice decoration. People walking here, walking street this one. What? Very nice decoration this one. Dragon.
চীনের চারটি শহরকে সবচেয়ে সুন্দর এবং আধুনিকতার ছোঁয়ায় ভরপুর বলা হয়, তার মধ্যে গুয়াংজু একটি, আরেকটি হলো সাংহাই, আরেকটি হলো সেনজেন এবং বেজিং। তো গুয়াংজু শহরে রাতে ঘোরার মতো অনেকগুলো জায়গা রয়েছে, তার মধ্যে সবচেয়ে সুন্দর একটি জায়গা বেজিং লো। এরপর আপনার ক্যান্টন টাওয়ার, সেটিও রাতে খুবই চমৎকার এবং ওয়ার্ল্ডের সব উঁচুর দিক থেকে 3 নম্বর স্থানে রয়েছে ক্যান্টন টাওয়ার। এরপর চীনে গুয়াংজুতে আরও কিছু স্থান রয়েছে। যেহেতু আমি একা একাই চীনে এবার ভ্রমণ করেছিলাম, তো আমার অভিজ্ঞতাগুলো টোটালি ভিন্ন ছিল। তো আপনাদের আমি চীনের ভ্রমণের সহযোগিতা প্লাস চীনে গিয়ে কি করতে হবে, কিভাবে থাকবেন, কম খরচে কিভাবে ঘুরবেন, একা একা কিভাবে ঘুরবেন, যেখানে মানুষ ইংলিশ বোঝে না, গুগল ম্যাপ কাজ করে না, ফেসবুক কাজ করে না, ইউটিউব কাজ করে না, সেইখানে গিয়ে কিভাবে একা একাই ঘুরবেন সেগুলো ইনশাল্লাহ এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। সঙ্গেই থাকবেন। বেজিং লোটি শহরের মাঝখানে অবস্থিত, খুবই চমৎকার একটি জায়গা, সবচেয়ে সুন্দর লাগে রাতেতে। তো আপনি চাইলে এখানে চলে আসতে পারবেন বেজিং লুতে কেনাকাটাই করার জন্য প্লাস হলো ঘোরার জন্য। রাতে এর পরিবেশটা অনেক সুন্দর লাগে, বিভিন্ন ধরনের নামি দামি ব্র্যান্ডেড শপও রয়েছে এখানে। পাশাপাশি আপনি চাইলে এখানে কেনাকাটা করতে পারেন, তবে প্রাইসটা তুলনামূলক একটু বেশি।
তো এখানে আপনি রাতে ঘুরতে পারবেন, এনজয় করতে পারবেন, মুভি দেখতে পারবেন। এখানে অনেকগুলো থিয়েটার আছে, মুভি থিয়েটার আছে। তো চায়নাতে গিয়ে সবচেয়ে বড় যে জিনিসটা দরকার সেটা হলো যে খাওয়া দাওয়ার বিষয়ে অনেকেই টেনশন করে থাকেন যে কোথায় খাবো, হালাল খাবার কোথায় পাওয়া যায়, এটা সবচেয়ে বড় একটা সমস্যা। দ্বিতীয় যে সমস্যাটা সেটা হলো যে এখানে লোকজন ইংলিশ খুব কম বোঝে। তো যার ফলে আপনাকে ইংলিশ না বুঝলে এখানে থাকাটা বা এখানে চলাফেরা করাটা অনেক ডিফিকাল্ট। তো যার ফলে অনেকে ট্রান্সলেটর ইউজ করতে পারেন, বাট এটা কোনো সমাধান না। এর থেকে ডিভাইস কিছু পাওয়া যায়, যারা র্যান্ডমলি চায়না যাতায়াত করবেন তারা ট্রান্সলেটর ডিভাইস কিনে নিতে পারেন, সেটা আপনার কমিউনিকেশনের জন্য অনেক সহজ হয়ে যাবে। তো এইখানে আপনার মূলত 7টা অক্স বা ওদের 7টা ইয়ার ক্যালেন্ডার বলা হয়, যেটা রেবিট, ড্রাগন, তারপরে গরু, এরকম অনেকগুলা জিনিস আছে যেটা ওদের ইয়ার হিসেবে এক একটা ইয়ার এক একটা পশুর নাম দিয়ে ওরা উৎসর্গ করে। তো এটা বেজিংলুতে আছে, খুবই চমৎকার একটা জায়গা। নামি দামি ব্র্যান্ডের অনেকগুলো দোকান রয়েছে এখানে, আপনি চাইলে কেনাকাটাও করতে পারবেন। এবং দুই পাশের লাইটিংগুলা খুবই অসাধারণ। আপনি যখন রাস্তায় চলবেন এরকম বড় একটা স্ক্রিন দেখতে পাবেন, যেটাতে 3D এরকম অ্যাডভার্টাইজমেন্ট চলতে থাকবে সবসময়। তো এটাও খুবই চমৎকার একটা জিনিস, অনেক বড় একটা স্ক্রিনে আপনি এরকম ভিডিও দেখতে পাচ্ছেন, এটা আপনাকে অনেক অনেক ভালো লাগবে।
This
This is 3D system.
Yeah.
Walking street, yeah. Nice. Take a picture for you.
我都不是很敢。
Coffee.
那你有没有促销吧？拿两盒吧。就按你说的那个价格嘛。
Candy?
Huh?
This one candy?
You can try it. No problem. You can try it. You can eat, no problem. You eat it.
试一下，有奶粉奶片啊，羊奶片、骆驼奶片都有啊。
This is milk, milk. This is milk.
All city have this one? All city have?
If somebody, some baby don't like eat the liquid, then this one check. Free time food, some plate to food, you know?
How much one box? Hello.
I don't know. Check inside.
This is free of cost or entry free?
Inside.
Thank you.
This is 3D system.
Yeah.
Walking street, yeah. Nice. Take a picture for you.
这是我的 ID。对待生活，小文是我的 ID，你的 ID 呢？
Mona Lisa. Wow. BMW car.
Car.